নমস্কার। একই দিনে মা মনসা দেবী এবং বিশ্বকর্মা দুজনের পুজো একদিনে হয় কেন? এটা কি কারো জানা আছে? কেন বিশ্বকর্মা কিভাবে পুজো পেলেন? এই ধরায় কি করে মানুষদের কাছ থেকে পুজো পেলেন, এ কথা কি কারো জানা আছে? কেনই বা মা মনসার পুজোর সঙ্গে বা পদ্মাবতী মায়ের সঙ্গে বিশ্বকর্মার পুজো হয়? চলুন জেনে নিই। ছোট্ট গল্প, সত্য কথা, সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, আমি পরিতোষ দে। যে প্রশ্নটা করছি সেটা হচ্ছে গিয়ে, বিশ্বকর্মা পুজোর দিন কেন ঘুড়ি ওড়ানো হয়, এটা নিয়ে আগে দিয়েছি, দেখে নেবেন। আর মা মনসা পুজোর দিনেই কেন বিশ্বকর্মা পুজো হয়? পুরাণ কথা অনুযায়ী বিশ্বকর্মা দেব মা মনসা দেবীর একটা কথা রেখেছিলেন। কি কথা জানেন? যখন বেহুলা লক্ষিন্দরকে একটি লোহার পুরো কংক্রিট ঘরে এই বিশ্বকর্মাকে দিয়ে চাঁদ সওদাগর বানিয়েছিলেন, সেখানে যেন একটিও যেন ছিদ্র না থাকে কোথাও। তো এবারে সেখানে মা মনসা দেবী তিনি বিশ্বকর্মাকে বলেছিলেন যে তুমি একটি সরু সর্ষের দানার মতন ফুটো রাখবে এপার ওপার। প্রথমে বিশ্বকর্মা রাজি হননি। অনেকবার বোঝানোর পরেও যখন রাজি হননি, তখন বিশ্বকর্মাকে তিনি বুঝিয়েছিলেন, ধমক দিয়েছিলেন এবং পুরো বিষয়টা তাকে বলেছিলেন যেটা একটা লীলা, তুমি এই কাজটা করবে। তো উনি বাধ্য হয়ে এটা করেছিলেন এবং কথা দিয়ে কথা রেখেছিলেন। বিশ্বকর্মা এই কথা দিয়ে কথা রাখার ফলে মা মনসা দেবীর তার নিজের যা ইচ্ছে ছিল বা যেটা ফলিত ছিল সেটা তিনি করেছেন। এরপরে বিশ্বকর্মা মায়ের কাছে গিয়ে বলেন, মা জননী, তুমি তো সবই জানো, আমি তো মর্তলোকের কোনো ইয়ে পাই না, পুজো পাই না, আমি দেবশিল্পী, আমি দেবতা দেবদেবীদের গৃহ নির্মাণ করি, স্বর্গের যত নির্মাণ আমার দ্বারাই হয়েছে, অস্ত্রশস্ত্র নির্মাণ, এমনকি রথ, যেগুলো যে রথ উড়ে যায়, যে রথ মাটিতে চলে, সব কিছু আমার দ্বারাই সৃষ্টি। তো আমি তো কখনো মর্তলোকের কাছ থেকে পুজো পাইনি, তোমরা তো বেশ পুজো পাও। তখন মা মনসা দেবী বলেছিল, আমি তোমাকে যে বলেছিলাম, তুমি আমাকে কথা দিয়ে কথা রেখেছিলে, তার কারণের জন্যে আমি সেই ব্যবস্থা করব। বিশ্বকর্মাকে তিনি এই মর্তলোকে পুজো পাওয়ার জন্যে কী করেন, তার ভক্তদেরকে বলেন। তার ভক্তরা এই দিনে অর্থাৎ ভাদ্র মাসের শেষ সংক্রান্তির দিন কী করে, মাসের শেষের দিন সংক্রান্তি হয়, সেই দিনকে মা পদ্মাবতীর সঙ্গে শ্রী শ্রী অষ্টনাগ পুজো তো হয়ই, এবং বিশ্বকর্মারও পুজো হয়। পুজো করা উচিত একসঙ্গেই, কিন্তু অনেকে যারা শিল্প সংস্থায় যারা আছেন তারা ভিন্নভাবে করেন, কিন্তু কথা অনেকেই জানেন না, তাই এটা করতে মানে করেন না। এরকম নয় যে জানলে করবেন না, কিন্তু মা মনসা দেবী তার ভক্তদের মাধ্যম দিয়েই এই বিশ্বকর্মা পুজোর প্রচলন তিনি মর্তধামে করিয়েছিলেন। পুরী আমাদের জলজান্ত প্রমাণ, এটা কিন্তু বিশ্বকর্মা দেবের একদম রচিত, তিনি নির্মাণ করেছিলেন। তো এটা ছিল আমার বক্তব্য যে বিশ্বকর্মা পুজো কেন হয় বা কার জন্য হয়েছিল, সেইটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে ভিডিওটা একটু, তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।